আজ থেকে তোমাদের জন্য একে অন্যের রক্ত ঝরানো নিষিদ্ধ হল। এক গোত্রের সাথে আরেক গোত্রের লড়াই আর চলবে না। এই সমভূমি যা মহান আকাশ দেবতা আমাদের উপহার দিয়েছেন তা পবিত্র। এই ভূমিতে থাকা প্রতিটি যাযাবর অধিকারের দিক থেকে সমান। আজ থেকে কেউ কারো সাথে প্রতারণা বা মারামারি করলে তার শাস্তি হবে মৃত্যুদণ্ড। কেউ কারো ঘোড়া চুরি করতে পারবে না। কারো কাছে অন্যের ঘোড়া পাওয়া গেলে তাকে অবশ্যই আরও 7টি ঘোড়া ঘোড়ার আসল মালিককে জরিমানা দিতে হবে। ঘোড়া না থাকলে নিজের সন্তান দিতে হবে, সন্তান না থাকলে নিজের জীবন দিতে হবে। আকাশ দেবতার এই মহান ভূমিতে আজ থেকে কোনো ভিক্ষুক বা দরিদ্রকে কেউ অবজ্ঞা বা উপেক্ষা করতে পারবে না। কোনো বৃদ্ধকে অসম্মান করা যাবে না। কোনো মেয়েকে জোরপূর্বক অপহরণ করা যাবে না। অন্যের স্ত্রীর সাথে যৌন সঙ্গম করা যাবে না। কাউকে হত্যা করে তার স্ত্রী ও মেয়েদের ধর্ষণ করা যাবে না। এই প্রতিটি অপরাধের শাস্তি একটাই, মৃত্যুদণ্ড। আমার সাম্রাজ্যে খানদের চিরাচরিত গোত্রীয় পদমর্যাদার ভিত্তিতে সেনাবাহিনীর নেতৃত্ব পাওয়া চলবে না। নেতৃত্ব পবিত্র, এটি আসে স্বর্গ থেকে। শুধু বীর, সাহসী, বুদ্ধিমান, বিশ্বস্তরাই এর যোগ্য। প্রত্যেকে যার যার খানকে মেনে চলবে। নিজের খানকে মেনে চলা আমাকে মেনে চলারই সামিল। যে নিজের খানের অবাধ্য সে আমারও অবাধ্য। আর তেমুজিনের অবাধ্যতার পরিণাম একটাই, মৃত্যু। মঙ্গলরা শত শত বছর ধরে কখনো তুর্কিদের হাতে, কখনো উইঘুরদের হাতে, কখনো হান বা জিনদের হাতে মার খেয়ে এসেছে। এই মার খাওয়ার দিন আজ থেকে শেষ। আমরা পবিত্র ঈশ্বর তেংরির মনোনীত এক বিজয়ী জাতি। পৃথিবীকে শাসন করার জন্য মহান তেংরি এই জাতি সৃষ্টি করেছেন। আজ থেকে এই জাতি কারো বশ্যতা স্বীকার করবে না। আমাদের ঘোড়ার গতির কাছে পৃথিবী সংকীর্ণ হয়ে আসবে। মহান আকাশ দেবতার সাহায্যে আমরা বিশ্ব জয় করব। সূর্যোদয়ের স্থান থেকে শেষ সাগরের তীর, যেখানে সূর্য ডোবে, সেই পর্যন্ত আমরা আমাদের ঘোড়ার পাল খেদিয়ে নিয়ে যাব। যারা আমাদের বশ্যতা স্বীকার করবে তাদের জন্য আছে শান্তি ও পুরস্কার। যারা আমাদের বাধা দেবে তাদের মাথার খুলি পড়ে থাকবে পথের দুধারে। মহান তেংরি আমাদের সহায় হন। পূর্বপুরুষদের পবিত্র আত্মা আমাদের পথ দেখাক। চেঙ্গিজ খানের ভাষণ শেষ হল। তিনি একটা সাদা পশমি কার্পেটে বসে আছেন। কেরাইত, নাইমান, তাঙ্গুদ, উইঘুর, খামাক, বর্জিগিন, ঐরাত আর তাতার খানেরা তাকে কার্পেট সহ মাটি থেকে উপরে তুলে ধরলেন।
বুরখান খালদুনের নিচে মঙ্গোলিয়ান স্তেপে নেমে আসা উপত্যকা জুড়ে জমায়েত হওয়া প্রায় 1 মিলিয়ন যাযাবর তখনও জানে না তারা কি এক অপরিমেয় শক্তির জন্ম দিয়েছে। পৃথিবীর ক্ষমতা ও সভ্যতার কেন্দ্রগুলো থেকে দূরে গোবি মরুভূমি আর সাইবেরিয়ার মাঝে ইউরেশিয়ান স্তেপের একেবারে পূর্বে ইতস্তত ঘুরে বেড়ানো এবং একে অন্যের পিছনে লেগে থাকা ডজনখানেক গোত্র এক হয়ে গেলে কত বড় শক্তির জন্ম দিতে পারে তা কল্পনা করা তখন কারো পক্ষেই সম্ভব ছিল না। এই কুরুলতাইয়ের পর মঙ্গলদের একচ্ছত্র সম্রাট হয়ে গেলেন তেমুজিন। পৃথিবী যাকে চেঙ্গিজ খান নামেই চেনে। তার বয়স তখন 44। অস্বাভাবিক লম্বা, বিশাল কাঁধ, ভাল্লুকের মতো ভারী শরীর নিয়ে তিনি চিতার মতো ক্ষিপ্র ছিলেন। ছিলেন হাতির মতো শক্তিশালী, শেয়ালের চেয়েও চালাক। বারবার তিনি মৃত্যুর কাছাকাছি হেঁটে মঙ্গলদের ঐক্যবদ্ধ এক জাতিতে পরিণত করেছেন। গোত্রীয় প্রথা ঐতিহ্যের অনেক কিছু ভেঙে দিয়ে তিনি গড়ে তুলেছেন মেধা আর বিশ্বস্ততার ভিত্তিতে গড়ে ওঠা এক যাযাবর সাম্রাজ্য, যার পশ্চিমে ইউরেশিয়ান স্টেপে কারা খিতাই, পূর্বে সাইবেরিয়ার এস্কিমো, দক্ষিণে জিয়া রাজবংশ আর দক্ষিণ পূর্বে জিন রাজবংশ। যাযাবরদের এই দরিদ্র নেতা, যিনি বাস করেন পশমের তাঁবুতে আর ঘুমান কম্বল দুভাঁজ করে, তিনি যে পৃথিবীর ইতিহাসকে নতুন করে লিখতে যাচ্ছেন তা হয়তো তিনি নিজেও তখনও ভাবেননি।